এভাবে আনারস কে কখন খাইছেন? খাননি তো। আনারসের মধ্যে এক টুকরো লেবু দিন আর লবণ দিন, তারপরে দেখেন ম্যাজিক। এটা যে খেতে এত মজা লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা আনারস এনেছি, মানে টুসটুসে আনারস। আনারসটা আসলে একটা ডিজাইন করে কাটবো দেখে আনছি, কিন্তু মা গো মা, আমি যখনই আনারস দিয়ে কোনো ডিজাইন করতে চাই তখন আর সেটা ডিজাইন তো হবেই না। এই যে দেখেন আনারসের অবস্থা কি হয়ে যাচ্ছে, মনে হয় খুলে যাবে। তবে আনারসটা খেতে অনেক মজা। যাই হোক, সেরা বেড়া হইল, কাইটটা কাইটটা নিলাম। চা মনে তাই হোক গে, স্বাদ হইলেই হয়েছে, পেটে গেলেই হয়েছে। কি বলেন আপনারা, ঠিক আছে না কথাটা? যাই হোক, আনারসটা আমার কাটা হয়ে গেছে। যে দেখেন ডিজাইন করতে চাইছিলাম কিন্তু ডিজাইন হলো না, তাই ওখানে তো এইভাবেই যাই হোক খাবো। এখান থেকে অল্প একটা আনারস আমি সরিয়ে রেখেছি মেয়ের জন্য। আর যেটাকে কি বলে, আনারসের ভিতরে থাকে। এখন এই আনারসের মধ্যে আমি এক টুকরো লেবু দেব, লেবুটা চিপে দিলাম। আর দিব স্বাদ মতো লবণ। তারপরে ম্যাজিক। এভাবে মাখিয়ে আনারস খেলে যে এত মজা লাগে, মানে আমি আসলে বুঝিনি। তারপরে খাচ্ছি আর খাচ্ছি, এত টেস্ট। আনারসটা এমনিতে অনেক মজার ছিল, তার মধ্যে লেবু আর লবণ দেওয়াতে আরও বেশি মজা লাগতেছে। কি আর বলবো, দেখেন কত মজা, উফ কি যে মজা করে খাচ্ছি বলে বোঝানো যাবে না। তারপরে এর মধ্যে আরেকটু স্বাদ করার জন্য একটা কাঁচামরিচ নেবেন, কাঁচামরিচটা ডলে নেবেন, দেখবেন যে আরও স্বাদ বেড়ে যাবে। আমিও একটু পরে একটা কাঁচামরিচ নেব, কাঁচামরিচ মাখিয়ে তারপরে আবার খাবো। এই যে একটা কাঁচামরিচ নিলাম, তারপরে এখন আরও মজা করে খাবো। যাই হোক, আপনারা যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, এর স্বাদ অন্যরকম। আমার এই ভিডিওটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।